ওনাকে একটা বাসার অ্যাড্রেসে এম্পাদরোনামিয়েন্তো করতে হবে। যে বাংলাদেশের লোকজন আছে, বিভিন্ন দেশ থেকে লোকজন এখানে আসতেছে, কাগজ ছাড়া যে আছে এটা কোনো কোনো অপরাধের তালিকায় কিন্তু পড়ে না, যেহেতু এটা হিউম্যান রাইটসের দেশ।
বিভিন্ন দেশের। হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আগে যেমন একটা গণহারে পুলিশ রেড দিয়ে লোকজন ধরে নিয়ে যেত, তো অনেক সময় দেখা যায় অনেক বাঙালি ভাই কাগজ ছাড়া লোকজনকেও নিয়োগ দিয়ে থাকে তারা।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি স্পেনের রাজধানী মাদ্রিদের লাভাপিয়েসে। তো এই হচ্ছে কেল্লা পার্ক নামে সবাই চিনে, এখানকার লোকাল যারা আছে। তো স্পেনে আমাকে অনেকে জিজ্ঞেস করেন হচ্ছে স্পেনের হচ্ছে কিভাবে ডকুমেন্টস করবেন, সে কিভাবে কতদিন লাগবে ডকুমেন্টস করতে, আরও কি কি অনেক কিছু আছে জানার, মানে কিভাবে কাগজ করে, কিভাবে কত বছর লাগে ডকুমেন্টস করতে। আমি হচ্ছে এই মুহূর্তে আছি যেখানে মসজিদের সামনে, ছোট মসজিদ আছে এখানে একটা, তো যাচ্ছি। তো এই বিষয়গুলো নিয়ে আজকে আমি আলোচনা করব। তো আজকে আমি যাব হচ্ছে এখানে অনেক পুরনো মাহবুব ভাই, তো ওনার এক ট্রাভেলস আছে। তো ওনার এই ট্রাভেলস হচ্ছে আমি জানবো ওনার থেকে উনি হচ্ছে কিভাবে এখানে ডকুমেন্টস করা যায়, এখানে সে ডকুমেন্টস করতে কতদিন লাগে বা কি কি কাগজপত্র লাগে, আপনারা যারা নতুন আসবেন তাদের জন্য বেস্ট হবে আর কি। তো আমি এসে বললাম হচ্ছে মাহবুব ভাইয়ের কাছে। তো এই মাহবুব ভাইয়ের সব আপনারা যারা হচ্ছে টিকিট কাটবেন, সে দেশে যাওয়া চিন্তা ভাবনা করেন সবসময় সর্বমূল্যের টিকিট আপনারা পাবেন মাহবুব ভাইয়ের কাছে। তো বিশেষ করে যারা হচ্ছে আমার এই ভিডিও দেখে আসবেন তারা অবশ্যই ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন ইনশাল্লাহ। তো চলেন আপনাদের যেটা নিয়ে আমি হচ্ছে শেয়ার করবো সেই জিনিসটা, স্পেনের ডকুমেন্টস কীভাবে করা যায়, তো চলেন শুরু করা যায়। আসসালামু আলাইকুম মাহবুব ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া, ভালো।
তো আমার কাছে অনেকেই জানতে চায় হচ্ছে নতুন যারা স্পেনে আসবে, হ্যাঁ, তো আপনি তো অনেক অনেক দিন ধরে এখানে আছেন, তো স্পেনে যারা নতুন আসবে তাদের জন্য হচ্ছে কি করেন, কিভাবে এখানে ডকুমেন্টস করে, আর এখানে হচ্ছে কত বছর কত বছর থাকার পর হচ্ছে ফাইনালি ডকুমেন্টস করা যায়। তো আমাকে অনেকে মেসেজ দেয়, ভাই একটু আমাকে শেয়ার করেন। তো আপনাকে অনেকে চিনে, আপনি যেহেতু অনেকদিন ধরে এখানে আছেন, হ্যাঁ, তো আপনি একটু যদি বলতেন আমার ভিউয়ার্সদের উদ্দেশ্য করে, তো এখানে হচ্ছে কতদিন লাগে হচ্ছে সম্পূর্ণ ডকুমেন্টসটা তৈরি করতে?
অ্যাকচুয়ালি যারা প্রাথমিক অবস্থায় স্পেনে আসেন মূলত ডকুমেন্টসের জন্য বাংলাদেশ থেকে, তো যে সময়টা থেকে তারা স্পেনে তাদের চেষ্টাটা শুরু করে যে দিনটা থেকে, তার পরবর্তী তিন বছর পরে এদেশের সরকারি রুলস অনুযায়ী সে মানুষটা মানে ডকুমেন্টসের জন্য আবেদন করার জন্য অ্যাপ্রুভাল হতে পারে।
হ্যাঁ, আচ্ছা,
বাট বর্তমান সময়ে কিছু নিয়ম কানুনের পরিবর্তন হয়েছে বর্তমানে স্পেনে, সেক্ষেত্রে ওই ব্যক্তি ডকুমেন্টসের জন্য অ্যাপ্লাই করতে পারে।
হ্যাঁ,
তো ইন that case কিছু প্রসেস আছে এখানে, যেমন যিনি ডকুমেন্টসের জন্য অ্যাপ্লাই করবেন তাকে অবশ্যই একটা কাজের পারমিট অ্যারেঞ্জ করতে হবে, এবং এই কাজের পারমিটটা উনি যে কোনো বাঙালি শপ যেখানে যেগুলো আছে স্পেনের মধ্যে, সেখানে কারোর সাথে কন্ট্যাক্ট করে যোগাযোগ করে উনি অ্যারেঞ্জ করতে পারে।
আচ্ছা,
এবং প্রাথমিক দিক থেকে যেটা প্রয়োজন হবে, যেটা মোস্ট নেসেসারি, ওনাকে একটা বাসার অ্যাড্রেসে এম্পারদোনামিয়েন্তো করতে হবে।
আচ্ছা।
এম্পারদোনামিয়েন্তোর যে সময়টা হবে সেই সময় থেকে তার সময়টা কাউন্ট হবে যে উনি এই সময় থেকে এখানে বসবাস করতেছে।
আচ্ছা।
তো সমস্ত কিছু মিলে কাগজের কন্ট্রাক্ট, কাজের কন্ট্রাক্ট সহ, পারমিট সহ, পারমিটের জন্য উনি অ্যাপ্লাই করতে পারে। এটা হচ্ছে একটা বেসিক প্রসেস, যে প্রসেসে এটা আরাইগো সোশিয়াল বলে স্প্যানিশ ভাষা।
আচ্ছা,
তো এটা যে কোনো, হ্যাঁ জি,
ওই তো করা যায়। অনেকেই আছে এখানে ইলিগাল
ইলিগ্যাল অনেক বাঙালি আছে। জি।
এখানে আছে। আচ্ছা, এখানে পুলিশের ঝামেলা হয় নাকি কাজ করার সময়?
পুলিশের ঝামেলা বলতে কি, আসলে এইখানে স্পেনে বিগত সময়ে যে পরিমাণ ঝামেলা হতো আজ থেকে সাত আট বছর আগে কিংবা দশ বছর আগে, তখন ওই সময়টাতে অনেক বেশি রেড হতো বাঙালি পাড়াগুলোতে, বিশেষ করে যে সমস্ত এরিয়াতে মানে কাগজ ছাড়া লোকজন বসবাস করে।
আচ্ছা। আচ্ছা,
তো এখন ডে বাই ডে যখন পুরো বিষয়টা নিয়ে সারা স্পেনে আন্দোলন হচ্ছে প্রত্যেকটা প্রভিন্সে, because সারা স্পেনের মধ্যে not only যে বাংলাদেশের লোকজন আছে, বিভিন্ন দেশ থেকে লোকজন এখানে আসতেছে।
বিভিন্ন দেশের। হ্যাঁ।
তো এখানে প্রত্যেকটা দেশের কমিউনিটিস লোকজন থেকে একটা সরকারের কাছে আবেদন আছে যাতে এই কাগজ ছাড়া লোকজন যারা আছে, এদের কিন্তু কাগজ ছাড়া যে আছে এটা কোনো কোনো অপরাধের তালিকায় কিন্তু পড়ে না। যেহেতু এটা হিউম্যান রাইটসের দেশ, এখানে অনেক কিছু প্রক্রিয়া আছে, অনেক কিছু করার পন্থা আছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা,
তো সেক্ষেত্রে আগে যেমন একটা গণহারে পুলিশ রেড দিয়ে লোকজন ধরে নিয়ে যেত, এটা প্রিভিয়াস টাইম হতো, এটা আমাদের পুরনো অনেকেই আমরা এটা সাফার করেছি।
এখন এটা হয় না। আচ্ছা।
কিন্তু বর্তমান সময়ে এগুলো অনেক শিথিল করা হয়েছে, যেখানে এ ধরনের ঝুটঝামেলা নাই।
আচ্ছা।
এখন সে যে ব্যক্তির কাগজ নাই, সে যদি কোনো বাঙালি লোকালের সাথে কিংবা কোম্পানির সাথে যোগাযোগ করে কাজের অ্যারেঞ্জ করতে পারে, তো অনেক সময় দেখা যায় অনেক বাঙালি ভাই কাগজ ছাড়া লোকজনকেও নিয়োগ দিয়ে থাকে তার প্রতিষ্ঠানে।
আচ্ছা,
তো ওইভাবে কাজ করে উনি অন the time পেপারসের জন্য অ্যাপ্লাই করতে পারে।
মানে আগে থেকে অনেক ইজি করা হয়েছে ব্যাপারটা।
অনেক অনেক ইজি,
আর এখানে চাইলে কেউ কাগজ ছাড়াও থাকতে পারে ইজিলি, কাজ করতে পারে।
কাগজ ছাড়াও থাকতে পারে এবং কাজও করতে পারে।
মানে আপনি বলতেছেন হচ্ছে একটা সময় আপনারা অনেক পেইন, মানে পেইন দিচ্ছে পুলিশ আপনাদের, পুলিশ পুলিশ ধরে নিয়ে যেত, বাট এখন এই সময়টা হয় না, একবারেই নাই।
অনেক। হুম। এখন এগুলো কোনো কিছুই নেই, কোনো কিছুই নেই।
শুধু ধরে সম্ভবত যারা কালা জাতি আছে তারা সম্ভবত আমি দেখছি একটু বেশি ধরাধরি করে।
হ্যাঁ, এখনকার সময়ে অ্যারেস্ট গুলো যে কারণে হয় সেটা হচ্ছে যে আপনি যদি কোথাও নয়েজ করেন, গন্ডগোল পাকান, হ্যাঁ, কারোর সাথে মারপিট হয় কিংবা যে কোনো ধরনের অকারেন্সের সাথে মানুষ জড়ায় যায়, ওই ক্ষেত্রে এটার ইনভেস্টিগেশন হয় কিংবা তাকে পুলিশ ধরে নিয়ে যায়।
আচ্ছা।
কিন্তু নর্মালি যাদের পেপারস নাই, এরকম কেসগুলোতে মানুষকে ধরপাকড় এটা অনেকটা নর্মাল এখন এই সময়ে এটা তেমন একটা হচ্ছে না।
আচ্ছা, তার মানে হচ্ছে আগে থেকে সবচেয়ে সবার সবচেয়ে ইজি হয়েছে আপনার স্পেনে। তো আচ্ছা, তো ভিউয়ার্সের উদ্দেশ্যে, তো আপনারা যারা আপনার শপে যারা আসবে হচ্ছে টিকিট কাটার জন্য, আপনি তো অনেক আগে থেকে আমি যতটুকু জানি হচ্ছে লাভাপিয়েসে যারা পুরানো সবাই আপনাকে চিনে, এমন কোনো মানুষ আমাকে চিনে না। তো ইনশাল্লাহ আপনি হচ্ছে কিরকম সার্ভিস আপনার টিকিট যদি বলতেন ভিউয়ার্সের উদ্দেশ্য করে, আপনি পর্তুগাল থেকে হোক, আমার আমাকে জিজ্ঞেস করে ভাই পর্তুগাল থেকে আমি কি স্পেন হয়ে যেতে পারবো কিনা, বা স্পেনে কাগজ দাঁড়িয়ে পর্তুগাল হয়ে যেতে পারবো কিনা, এটা কি আপনার কি যেতে পারবেন?
আসলে এই বিষয়টা অ্যাকচুয়ালি যার ইউরোপিয়ান ইউনিয়নের রেসিডেন্ট হোল্ডার যে কোনো ব্যক্তি, উনি যে কোনো দেশ থেকে যেতে পারে ইউনিয়নের অন্তর্ভুক্ত।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা কোনো সমস্যার মধ্যে পড়ে না। তো কিছু সমস্যা ছিল স্পেসিফিক কিছু টাইমে, যেমন কোভিডের সময়ে দেখা গেল সারা বিশ্বে যখন একটা ওয়ার্ল্ড ওয়াইড স্বাস্থ্য সচেতন প্রটোকল স্টার্ট হলো, সেক্ষেত্রে এক একটা দেশের নিষেধাজ্ঞা এবং সময়সীমা এক এক রকম ছিল।
হ্যাঁ, এক এক রকম, হ্যাঁ হ্যাঁ,
তো ওই সময়টাতে কিছু ভ্যারিয়েশন ছিল, যেখানে ইটালি গভর্নমেন্টের এক ধরনের রুলস ছিল, স্পেন গভর্নমেন্টের ডিফারেন্ট। তো ইন that case ওইটার প্রাথমিক পর্যায়ে দেখা গেছে যে সব প্যাসেঞ্জার সব দেশ থেকে ট্রাভেল করছে, বাট একটা সময় গিয়ে সেগুলো রেস্ট্রিক্টেড করা হয়েছে। কিন্তু বর্তমান সময়ে এগুলো কোনো ভ্যারি করে না, এটা যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, সমস্যা নেই। তার মানে একজন ব্যক্তি হচ্ছে পর্তুগাল থেকে যদি হয় নয়শো টাকা আপনার একটা ইয়ার টিকিট, তাহলে হচ্ছে এসে এখানে এসে ছোট যেতে পারে,
ওর হুম হুম সে ব্যক্তি মাদ্রিদ থেকে, হ্যাঁ মাদ্রিদ থেকে উনি আরো কম প্রাইসে টিকিট নিয়ে মাদ্রিদ থেকে ট্রাভেল করতে পারে, কোনো সমস্যা নেই, এটা কোনো প্রবলেম নেই।
ফ্লাই ফ্লাই করতে পারে ইজিলি, কোনো সমস্যা নেই। আচ্ছা ভিউয়ার্স, অনেকেই আমরা জিজ্ঞেস করছিলেন ভাই এভাবে যাবো কিভাবে, বা আপনার পর্তুগালের কার্ড দিয়ে হচ্ছে স্পেন হয়ে যেতে পারবেন কিনা, তারা অবশ্যই চলে যেতে পারবেন, এবং কি খুব কম প্রাইসে পাঁচশো থেকে ছয়শো ইউরোর ভিতরে আপনারা আপ ডাউন টিকিট পাবেন।
হুম হুম রাইট।
তো অবশ্যই ভাই দোকান ভাইয়ের শপে আসবেন আপনারা, আপনারা তো ভাইকে চিনেন, ভাইয়ের শপটা আমি অবশ্যই লোকেশন দিয়ে দেবো আপনাদেরকে। ভাই খুব ভালো মানুষ, তো আমি খুব অনেকদিন আগে থেকে চিনি ওনাকে। তো আপনারা চেষ্টা করবেন, আমি ওনার কন্ট্যাক্ট নাম্বার সহ দিয়ে দেবো, আপনারা চাইলে কন্ট্যাক্ট করে ওনার ফোন ফোনে আপনারা টিকিট নিতে পারেন, কোনো সমস্যা নেই। আপনি জাস্ট পাসপোর্ট পাঠিয়ে দিলে হবে, আপনার টিকিট বুক হয়ে যাবে, কোনো সমস্যা নেই। আপনি চাইলে ব্যাংকের মাধ্যমে দিতে পারেন পেমেন্ট। তো আর কিছু বলবেন আমার ভিউয়ারদের উদ্দেশ্য করে?
না, অ্যাকচুয়ালি অবশ্যই চাইবো যারা ইউরোপের প্যাসেঞ্জার আছে, বিশেষ করে মাদ্রিদের মধ্যে, অবশ্যই টিকিটের জন্য যোগাযোগ করতে পারেন এবং সুলভ মূল্যে টিকিটের প্রাইস দেওয়া হবে, টিকিট পাবেন।
হুম হুম
আর সবচেয়ে বড় কথা যেটা, একটা প্যাসেঞ্জার টিকিট দিলেই শুধু তার সাথে অ্যাক্টিভিটিসটা এন্ড হয় না, সে প্যাসেঞ্জারটা রিটার্ন আসা পর্যন্ত তার টিকিটের যাবতীয় সব ধরনের বিষয়গুলো তাকে অন টাইম অবগত করা, কিংবা তার যে কোনো প্রবলেমে সমস্যাগুলো ইনস্ট্যান্ট সলভ আউট করা, এগুলোর বিশাল একটা ব্যাপার আছে ট্রাভেল এজেন্সি লাইনে।
রাইট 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 কারণ পরিচিত না হলে ঝামেলা হয়। কারণটা কি আপনার হচ্ছে অনেক সময় দেখা যায় হচ্ছে টিকিটটা সাম পিছানো লাগতে পারে অথবা আরো আগানো লাগতে পারে, এই জন্য আমি মনে করি একটা চীনা পরিচিত।
হুম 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 এই বিষয়গুলো টিকিট পেছানো আগানোর বিষয়গুলো খুবই নর্মাল, বাট তার থেকেও বেশি ইম্পর্ট্যান্ট বিষয় হচ্ছে যে ধরেন অনেক সময় অনেক প্যাসেঞ্জার অসুস্থতার কারণে অন টাইম এয়ারপোর্টে আসতে পারবে না, এরকম একটা আশঙ্কা থাকে।
রাইট
সেক্ষেত্রে আমাকে অবগত করলে আমি সেটার একটা স্টেপ নিয়ে সেটাকে মানে ঝুঁকি থেকে যাতে ভালো মতন উনি ট্রাভেল করতে পারে এবং সে কারণে কোনো সমস্যা না হয় সেই বিষয়গুলো। আর অনেক সময় দেখা যায় অনেকে ওভার ওয়েট নেওয়ার কারণে এয়ারপোর্টে ঝামেলা হয়, অনেক ধরনের বিষয় থাকে।
রাইট,
তো এই বিষয়গুলো অন টাইম যদি কমিউনিকেশন করে সেগুলো সলভ আউট করা। এবং অনেক সময় দেখা যায় প্যাসেঞ্জার ঢাকাতে থাকা অবস্থায় তার টিকিটের অনেক ক্যাজুয়াল চেঞ্জ হয়, যেগুলো এয়ারলাইন্স থেকে আমাদের কাছে মেল চলে আসে। সেই মেলগুলো দেখা যায় যে আমি যদি অন টাইম একটা প্যাসেঞ্জারকে ইনফর্ম না করি, তাহলে দেখা যাবে সেই লোকটা এয়ারপোর্টে আসবে অথচ তার ফ্লাইট তিন ঘন্টা আর্লি হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
ইন that case উনি এয়ারপোর্টে এসে দেখলো তার ফ্লাইট মাদ্রিদে অলরেডি ডিপার্চার হয়ে গেছে। তো এরকম অনেক সেন্সিটিভ বিষয় আছে।
হয়,
তো এখানে এই কাজগুলোতে আল্লাহর রহমতে অলওয়েজ আমি অ্যাক্টিভ থাকি।
অ্যাক্টিভ থাকবেন ইনশাল্লাহ, যেহেতু আপনার পুরনো অভিজ্ঞতা। তো আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য। তো আপনার প্রতিষ্ঠানের জন্য দোয়া রইল। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ভাই শপটা, এখানেই হচ্ছে মসজিদ, মসজিদ আল হুদা বাম পাশে। তো ঠিক এই মিডল পয়েন্টেই হচ্ছে ভাইয়ের শপটা। আপনার ফুল অ্যাড্রেস আমি দিয়ে দেবো, তো আপনারা চাইলে আসতে পারবেন। তো সামনের কোনো ভিডিও নিয়ে আমি আসবো ইনশাআল্লাহ আপনাদের মাঝে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।